জন্য আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার সুযোগ আমাদের মুসলমানদেরকে দিয়েছেন। এটা কত বড় নিয়ামত সেটা আমরা আসলে বুঝি না। নামাজ পড়া, আল্লাহকে বোঝা, আল্লাহকে চেনা, আল্লাহকে জানা, এটা যে কত বড় যোগ্যতার বিষয় সেটা যে জেনেছে, আল্লাহকে পেয়েছে, সেই বুঝতে পারে এটার স্বাদ কত আনন্দের। অনেককে দেখি দুনিয়ার বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন ধন সম্পদ নিয়ে খুবই পেরেশান। তারা যতটুকু পায় আরও চায়, কত যে পেতে চায় তারা তা জানে না। আসলে মানুষ কত চায়, কত পায়, কত দিলে তাদের মনের স্বাদ মিটবে সেটা আমার জানা নেই। তবে যারা প্রকৃত মানুষ তারা শুধু আল্লাহর নিকটে যেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়। আপনাদেরকে বলবো, এই দুনিয়াটা তো আপনারা সাজাচ্ছেন, মৃত্যুর পরে যে একটা জীবন শুরু হবে, যার কোনো শেষ সীমারেখা নেই, যার কোনো অন্ত নেই, আছে শুধু শুরু, যার কোনো সীমারেখা নেই, সেই জীবনের কথা যদি একটু ভেবে আমরা ভালো কাজগুলো করি, আমরা যদি আল্লাহকে সেজদা করি, এটা আমাদের জন্য খুবই কল্যাণকর। এই পৃথিবীতে আমরা কতদিন আছি, কতদিন থাকব? আমাদের বাবা, দাদা, তার বাবা কে আছে এখন এ পৃথিবীতে? সবাই চলে গিয়েছে, একে একে সবাই ঢেলে পড়েছে মাটির বিছানায়। আমিও যে পড়ে যাব সেই বিছানায়, সেটা কি কখনো ভেবেছি? আসলে কি আমরা কখনো এটা ভাববো না? আমাদের বিবেক কি এখনো জাগ্রত হবে না? কবে জাগ্রত হবে? যখন কি চক্ষু নিভে যাবে তখন আমাদের বিবেক জাগ্রত হবে? তখন বিবেক জাগ্রত হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং বলবো, আর কত জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, জীবনের একটি অংশ অপরাধ, অন্যায়, পাপাচারে চলে গিয়েছে, আর কত অপরাধ করতে চাই? এবার একটু ফিরে আসতে চাই মহান রবের নিকটে, যিনি আমাদেরকে ভালোবাসেন, বেসে যাচ্ছেন, আমাদের জন্য দিয়েছেন সারা পৃথিবী, নাজ নেয়ামত, তরুলতা, গাছ গাছালি যা আছে সবই তিনি দিয়েছেন আমাদেরকে। সুতরাং তাকেই ভালোবাসি, তার প্রেমে মগ্ন হয়ে তাকেই আমরা সেজদা করি।